আসসালামু আলাইকুম বেশ, আজকে কিন্তু আমরা চলে এসেছি বাইক গ্যালারিতে। আমরা কিন্তু দেখাবো অনেক সুন্দর সুন্দর রাজকীয় অফার কিন্তু দুই হাজার পঁচিশ সালের নিউ ভার্সন মোটরসাইকেল। আপনারা চাইলে কিন্তু আজকের অফারে থাকছে ধামাকা অফার। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে পিএবিএস কিনতে পারবেন। আর কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর নিউ ভার্সন মোটরসাইকেল, হিরো হোন্ডার যে কোনো মোটরসাইকেল কিন্তু আপনি কিন্তু কিনতে পারবেন। আর কিন্তু হ্যাঁ, আর কিন্তু সার্বিক সুবিধা থাকছে বারো থেকে চৌত্রিশ মাসের কিস্তি। আপনি কিন্তু আজই যোগাযোগ করতে পারেন শেরপুর বগুড়া আল নূর মটর। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পিএবিএস কিস্তির ওপর কিন্তু আপনার শুধু এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনি কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন মোটরসাইকেল কিন্তু পিএবিএস আপনি কিন্তু কিনতে পারবেন। আর কিন্তু এই সাইডে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন হিরো স্ট্রিম ও অনেক সুন্দর সুন্দর কিন্তু বাইক কিন্তু আমাদের শোরুমে কিন্তু আজকে কিন্তু রাখা হয়েছে। আর কিন্তু হ্যাঁ, আজকে মূল ভিডিওতে অবশ্যই অবশ্যই দেখবেন। আর কিন্তু হ্যাঁ ভাই, আজকে কিন্তু একদম কিন্তু ধামাকা অফারে পুরো বাংলাদেশ কিন্তু আজকে কিন্তু ধামাকা অফারে কিন্তু আপনার কিন্তু মোটরসাইকেল কিন্তু দিয়ে দিচ্ছি। শুধুমাত্র আপনার এনআইডি কার্ড হলেই কিন্তু একদম কিন্তু যথেষ্ট, আপনি কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের গাড়ি কিন্তু পিএবিএস কিনতে পারবেন।